আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে Ricco একটা এক্সক্লুসিভ ব্লেন্ডার সেট দেখাবো, আর এটা 2019 সালের লেটেস্ট আপডেট। তো ভিউয়ার্স, আজকে কিন্তু এই ভিডিওটাতে একটা চমক হবে, সেটা হচ্ছে আমরা আপনাদেরকে কিন্তু মশলা গুঁড়া করে দেখাবো যেটা কতটা ডিউরেবল।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি নিজেও কিন্তু এখন ওই দারচিনি চাবাচ্ছি, খুবই মজা। তো
তো আমি বলি একটু এর বিস্তারিত। এটা 4 in 1 jug. যে Ricco এই মডেলটা আপনার আমাদের দোকানে বা এই প্রথম ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, এই মডেলের ব্লেন্ডারে আজও পর্যন্ত কোনো কোম্পানি বা কোনো আপনার সংস্থা করতে পারেনি। তো এরকম ডিজাইনের ব্লেন্ডার, এটা আপনার 4 in 1 850 ওয়াটের ব্লেন্ডার। একটা আপনার এইটা আইটেম যেটা বেশি আছে সেটা হলো যা শুধু জুস করার জন্য, আর জুসের যে জগটা সেটা প্লাস্টিকের ফাইবারের।
জুস জগটা
তো আপনারা দেখে থাকবেন রেস্টুরেন্টে বা বেশিরভাগ রাস্তায় রেস্তোরাঁর ভিতরে কিন্তু আপনার প্লাস্টিকের ই দিয়ে জুস বানাচ্ছে। মানে প্লাস্টিকের ইয়ের ভিতরে জুস বানালে কি হয় জানেন, জুসটা একটু মানে তরল হয়, লিকুইড হয়ে যায়, যা খেতে মজা বা মানে এই যে থাকলে আঁশগুলো থাকে না, রাবিশগুলো যেগুলো আছে ওগুলো থাকে না, একদম পানি তরল মতো হয়ে যায়। তো এটার ভিতরে আপনার শুকনা করবেন, এটার ভিতরে জুস করবেন, এটার ভিতরেও জুস করতে পারবেন।
জুস করতে পারবেন।
স্টিল বডি প্লাস বেশি পরিমাণে যখন ক্রাশ করার জন্য, লাচ্ছি করার জন্য বেশি প্রয়োজন হয়।
এটা হচ্ছে বরফ ক্রাশ করার জন্য বা লাসি করার জন্য।
আবার ক্রাশ করার সময় কিন্তু প্লাস্টিক বডিতে করলে সমস্যা হয়, কেননা ফেলে যেতে পারবেন।
সেটাই সেটাই, ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে।
এটা কিন্তু স্টিল বডিতে করবেন, এটা ভালো। আর আপনি এটা আদা রসুন করবেন। তো এটা আমি আজকে দেখাচ্ছি। এটার প্রতি আমি দেখাচ্ছি, এটার প্রতি রোকন ভাইয়া বলেন, আমাদের অভিজ্ঞ ভাইয়া, পরে শিয়াব ভাইয়া আছে, কে আপু আছে, শাকিল ভাইয়া আছে, তো আপনার সবার প্রতি আস্থা এটা।
আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। শাকিল ভাইয়া আছে।
কারণ এই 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 যে আপনার কিচেন অ্যাপ্লায়েন্সটা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা, এটা কিন্তু আপনার কিচেন হুড থেকে শুরু করে গ্যাসের চুলা, আপার বাসা কিন্তু গ্যাসের চুলা বোধ হয় Ricco, তারপরে আপনার যে ইলেকট্রিক চুলা পর্যন্ত Ricco চুলা।
হুম হুম
তাই আপনার Riccoটার প্রতি আমরা আস্থাশীল বেশি। আর Ricco প্রোডাক্টগুলোই আমরা বেশি বিক্রি করছি।
হুম ব্লেন্ডারও আছে, Ricco ব্লেন্ডারও কিন্তু আছে, আমার
হ্যাঁ হ্যাঁ, Ricco ব্লেন্ডার আছে। এটা হলো ওয়ারেন্টি কার্ড। কারণ Ricco যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি বড় জোর একদিন বা দুই দিন, বেশি মোটরের সমস্যা হলে, আর যদি হালকা পাতলা বসে সমস্যা হয় সেক্ষেত্রে 1 ঘন্টা বা আধা ঘন্টায় আমরা সার্ভিস করে দিয়ে দিই।
সার্ভিসিং করে দাও।
এরকম আমাদের প্রমাণ আছে। তো যারা আছে তারা অবশ্যই এরকম সুবিধা পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনার এটা হলো ব্লেন্ডারটা, ব্লেন্ডার প্রথম দেখালাম। এটা হলো মোটর, এটার ভিতরে জগ, জগ খুলে দেখাবো আমি ভিউয়ারদেরকে। এটা হলো প্লাস্টিক বডির জগ, এটা হলো মেন মোটর। এটার ওজনটা হবে মিনিমাম 7 কেজির মতো ওজন হবে। আর বিশেষ করে ওয়াটটা বেশি,
হুম,
এটা যে গতিটা বেশি। এই দেখছেন, এটা অনেকটা কিরকম জাহাজের মধ্যে দেখা যায়, হ্যাঁ টাইটানিক জাহাজ আছে না, সেম এরকম ক্যাটাগরি তৈরি করছে, ঠিক আছে।
জাহাজের মতো, আয়রনের মতো, আয়রনের মতো লাগে অনেকটা, ঠিক না ভাইয়া?
মিক্সার গ্রাইন্ডার Ricco.
অনেকটা আমরা আয়রন, ইলেকট্রিক আয়রন যে করি, অনেকটা আয়রনের মতো, কিন্তু খুবই সুন্দর।
তো এটা প্রথমে আমি একটু চালাই দেখাই। হ্যাঁ, এরকম, ঠিক আছে? এটা হলো আপনার ফুল স্পিড, ঠিক আছে? পুরো হেলিকপ্টার মতো পাওয়ারফুল মোটর এটা। এটা হলো আপনার সর্বনিম্ন স্পিড হলো 1, তারপরে 2, তারপরে 3, ঠিক আছে? আর যখন আপনি চালাবেন সেক্ষেত্রে পাস করে চালাবেন, কারণ পাস করে মোটর চালালে মোটরটা সুস্থ থাকে। এইভাবে চালাবেন, দিবেন ছাড়বেন, দিবেন ছাড়বেন, এরকম, ঠিক আছে?
মানে আপনাদের জিনিসটা আপনারা একটু
তো আমি একটা এইগুলো দেখাচ্ছি আমরা।
আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্লেন্ডারগুলো আছে, এগুলো যদি আপনারা যত্ন করে যদি চালান তাহলে কিন্তু আপনারা অনেক দিন সময় পর্যন্ত কিন্তু ইউজ করতে পারবেন। আর আপনারা যদি দেখা যায় যে অযত্নে চালান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা আপনি কিন্তু কম ইউজ করতে পারবেন।
আর এই যে ব্র্যান্ডেরটা, এটা কিন্তু আমরা রিকোর আপনার প্রেসার কুকার থেকে শুরু করে ইলেকট্রিক ওভেন, তারপর হলো যে আপনার রিকোর আছে আপনার কিচেন হুড, পরে গ্যাসের চুলা, এভরিথিং সব। এটা মেড ইন ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, মেড ইন ইন্ডিয়া থেকে আসে, Ricco ব্র্যান্ড, গুজরাট থেকে আসে এটা।
কয়েক বছর আগেও কিন্তু Ricco নতুন ছিল, কিন্তু ওই হিসাব করতে গেলে Ricco কিন্তু অল্প সময় খুব জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে।
হ্যাঁ, জনপ্রিয়তা অর্জন করে ফেলছে,
দোকানদারদেরও আস্থা আছে, আবার যারা ক্রেতা সাধারণ তাদেরও কিন্তু খুব ভালো আস্থা।
তাদেরও আস্থা।
কারণ কি এটা কিন্তু এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে কিন্তু এটা ই করে দেওয়া হয়, চেঞ্জ করে দেওয়া হয়। এটা তো মানে গ্যারান্টি,
এটা হলো যে আপনার যদি মোটরের গ্যারান্টি, বুশের গ্যারান্টি। মোটর যদি নষ্ট হয়ে যায় মোটর আমরা ঠিক করে দেবো, চেঞ্জ করে দেবো, খুলে মোটর লাগাই দিব। আর বুশ নষ্ট হলে বুশও আমরা চেঞ্জ করে দিই, গ্যারান্টি, গ্যারান্টি মোটর আর বুশের গ্যারান্টি।
এই ওয়ারেন্টি, গ্যারান্টি, মোটর আর বুশের হচ্ছে গ্যারান্টি।
আর যে সার্কিট ব্রেকার টাকার জায়গায় এগুলো ওয়ারেন্টি, সার্ভিস চার্জ। আগে Ricco ছিল আপনার 1 বছরের মোটরের গ্যারান্টি আর 3 বছরের সার্ভিস চার্জ ফ্রি, কিন্তু বর্তমান 2 বছরের মোটরের গ্যারান্টি আর আপনার হলো যে আপনার 4 বছরের হলো যে আপনার সার্ভিস চার্জ ফ্রি, টোটাল 6 বছর, ঠিক আছে? এটা হলো যে আপনার আরেকটা জুস আছে, যেটা হলো যে আকর্ষণীয় ব্যাপারটা হলো যে প্লাস্টিকের ফাইবারের জগ, সেটা হলো যে আপনার জুসের জন্য, শুধু জুস বানাবেন, এটা হলো ফাইবারের জগ,
আমরা কিন্তু পুরোপুরি নতুন একটা বক্স কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে আনবক্স করে দেখালাম।
পুরো 1.5 লিটারের জগ, এটা 1.5 লিটারের, যেটা লেখা আছে 1.5 লিটার জুস বানাবেন। এটার ভিতরে আপনার এই যে আইস ক্রেশার যে কাজটা, লাচ্ছি টাচ্ছি বানাবেন এগুলোর ভিতরে, এটা মালটা কমলা আঙ্গুর বেদানা যা এভরিথিং সব করতে পারবেন, এভরিথিং সব।
আপনাদের বরফ ক্রাশ করতে পারবেন, সব করতে পারবেন,
আর এটার ভিতরে মাংস কিমা, পিওর যে মাংস কিমাটা করতে পারবেন, পেঁয়াজ, আদা, রসুন, হজের জিরা, ডালের পাতা, গোয়ামুড়ির পাতা, এভরিথিং যা আছে পেস্ট বানানোর জন্য।
আবার পেঁয়াজ কুচি করতে পারবেন, আদা রসুন সব কুচি করতে পারবেন,
যখন আলুর চপ টপ বানাবেন তখন এটা করতে পারবেন, বা কেকের খামি যখন বানাবেন লিকুইড যে আপনার কেকের যে বেকিং আইটেমটা লিকুইড তখন এটা করতে পারবেন, আলাদা বিটারের কাছে এটা করতে পারবেন, ঠিক আছে।
আবার বেসনও গুলাতে পারবেন, সব করতে পারবেন।
আর এটা হলো যে আপনার গ্রাইন্ডার, যেটার ভিতরে আপনার এই যে লং, এলাচি, দারুচিনি, গোলমরিচ এগুলো এভরিথিং সব কিছু করতে পারবেন।
গ্রাইন্ডার একটু দেখান, আপনি তো আজকে এনে রাখছেন, আমরা একটু দেখাই আমাদের অডিয়েন্সদের।
তো আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে। এর নিচে সার্কিট ব্রেকার দেওয়া আছে। সার্কিট ব্রেকারে আপনার যদি মোটর কখনো সমস্যা হবে না, কারণ এটা হলো যে মোটরটা হলো যে আপনার ফুল কপারের মোটর। আর বাটিগুলো হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে এই দেখেন,
আমরা দেখাই কি কি রেখেছি আমরা, নিয়ে আসেন একটু নিচের দিকে রাখেন। আমি দাঁড়ান আমি বলি। এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু কিন্তু আছে, হলুদের গুঁড়াও এখানে এনে রেখেছে, হলুদের টুকরা, ধনে, তারপর হচ্ছে দারুচিনি, তারপর গোলমরিচ,
হ্যাঁ এই যে হলুদের টুকরা, হলুদের টুকরা, তারপরে ধনিয়া, দারুচিনি, পরে হলো যে আপনার ওই যে গোলমরিচ আছে, লং আছে, তারপরে জয়ফল, এই জয়ফলের ইয়ে আছে, সেগুলো আছে, এভরিথিং সব, লংও আছে, এভরিথিং 7-8 আইটেম আছে এটার ভিতরে, ঠিক আছে।
এলাচ আছে, সব কিন্তু এনে রাখা হয়েছে। আমরা এখন একটু গুঁড়ো করে দেখাবো আপনাদেরকে।
গুঁড়ো করে দেখাবো।
এটা কিন্তু আমরা একটা ফিল্মের ভিতরে কিন্তু দেখাচ্ছি, মানে আমরা কিন্তু এখানে কিন্তু অনেক অনেক সময় আমরা পেজের ভিডিওগুলো দেখি যে কিন্তু ওনারা কিন্তু টাইম মানে অফ করে দেয়, ভিডিওটা মাঝখান থেকে কাট করে আবার দেখা যেটা হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু একবারে এক শটে কিন্তু দেখাবো, আর সময়টা কিন্তু খুবই কম লাগবে।
পাঞ্চ করে
আমরা আপনাদের জন্য, আপনাদের বোঝার সুবিধার্থে।
আপনার যখন ছাড়বেন তখন আপনার একই দিলেন, দিয়ে আপনি একটু পাস করবেন, মানে মোটর যখন চালাবেন তখন আপনার হালকা একটু পাস করে চালাবেন। তো আমার একটু ফ্ল্যাগে একটু সমস্যা দিচ্ছে, সেক্ষেত্রে পাস করে চালাতেছি, দিবেন ছাড়বেন, দিবেন ছাড়বেন। এগুলো মোটর মনে করেন আমি একটা বলে থাকি, যখন আপনার এগুলোতে কাজ করবেন যদি হালকা একটু ভাইজা নেন, যদি আপনার যদি করেন হালকা ভাইজা নিতে চান, সেক্ষেত্রে আপনার 5 মিনিট ভাইজা নেবেন।
ধনের গ্রান ছড়াই গেছে অলরেডি। ভাইজা নিলে ভালো,
ভাইজা নিলে গুঁড়াটা পাউডারের মতো হবে, গুঁড়া যেটা আছে চালের গুঁড়া বলেন ডালের গুঁড়া বলেন পাউডার মতো হবে, আর পাউডারটা একদম মিহি হবে জিনিসটা, ঠিক আছে।
না হলে কিন্তু আপনাদেরটা হবে না।
তো এটার ভিতরে আমি আপনার 5-6 মিনিট লাগবে না, বড় জোর 2 মিনিটে আপনার ই হয়ে যাবে। 2 মিনিটে আপনার চালের গুঁড়া বলেন, ডালের গুঁড়া বলেন, তারপর আপনার এলাচি, লং এলাচি, এভরিথিং সব কিছু হয়ে যাবে, ঠিক আছে।
আমি কিন্তু আপনাদেরকে এইটা দেখাইছিলাম, এটা কি ছিল?
আর আমি একমাত্র এটা চালাইছি এই জন্যই, কারণ এটার প্রতি আমার আস্থা আছে, ঠিক আছে। জিনিসটা আস্থা, কারণ নিজে বাসায় ইউজ করি, ঠিক আছে। এই আপনার Ricco ব্লেন্ডারটা আমার দেশের বাড়িতে নিয়ে গেছে, হ্যাঁ।
আমি তো নিমারটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম আমি নিজে করে,
তো ই বুঝে হয়ে গেছে, গুঁড়া হয়ে গেছে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি একটু, ঠিক আছে।
অনেকগুলো কিন্তু একসাথে ছিল। আবার দেখা যায় নিমাতে করলে কিন্তু অল্প অল্প করে করতে হয়, আর এখানে কিন্তু আমরা সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি।
আমি যদি হালকা যদি একটু ভাইজে নিতাম তাহলে পাউডারটা আরো ভালো হইতো।
আপনারা কিন্তু ভেজে করবেন, ভেজে করলে কিন্তু খুব ভালো হয়।
দেখছেন, এই দেখেন পুরা পাউডার হয়ে গেছে, এইগুলো দেখছেন পাউডার হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, পুরো পাউডার মতো হয়ে গেছে, ঠিক আছে।
ও আপনাদের যে ভাইয়া উড়ে না, আমার চোখে লাগবে। এগুলো কিন্তু আপনারা যে কারি পাউডারটা আপনারা কিনেন, কারি পাউডারটা কিনতে হবে না, এটা দিলে হয়ে যাবে, এইটা ইউজ করলে হয়ে যাবে।
এটা ভিতরে করতে পারবেন। আর যদি হালকা একটু ভাইজা নেন তাহলে আরো গুঁড়া ভালো হবে, পুরো পাউডারের মতো ধুলার মতো হয়ে যাবে একদম।
আচ্ছা আচ্ছা,
তো এই আপনার হলো বিস্তারিত, কারণ এটা আমি এই জন্যই আমি এটা আপনার কমপ্লিটলি করে দেখাইলাম যে এটার প্রতি আমাদের আস্থা আছে রিকোটা।
এটা মুখটা আটকে রাখেন। আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই যে একটা নতুন একটা সেট কিন্তু ওনারা নষ্ট করে কিন্তু আপনাদেরকে দেখালো।
হ্যাঁ, আমি কিন্তু কমপ্লিটলি 2 মিনিট লাগে নাই, কারণ আমি 5 করে চালাইছি, 2 মিনিটে আপনার ভালো একদম পাউডারের মতো ধুলার মতো গুঁড়ি হয়ে যাবে, গুঁড়া হয়ে যাবে। তো অবশ্যই আমাদের কাছে আসবেন, আর এই Ricco ব্লেন্ডার, এই ব্র্যান্ডেরটা অবশ্যই কিনবেন। এটার প্রতি আমাদের একদম কমপ্লিটলি আস্থা আছে, কারণ আমরা নিজের এটা ইউজ করি, আর সবচেয়ে বেশি প্রোডাক্ট Ricco product আমরা বিক্রি করি।
তো আমরা এখানকার নাম্বারটা বলে দিচ্ছি 01912196597। আমি আরেকটা নাম্বার বলছি 01824708186। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। আর বিকাশ নাম্বারটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানকার অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে আসলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের গেট দিয়ে সোজা চলে আসবেন নিউ সুপার মার্কেটে। নিচতলায় ঢুকতে হাতের বাম দিকে দুটো দোকান পড়ে, 387, 388 ময়মনসিংহ কোকারিজ। তো ভিউয়ার্স, আমি এখানকার আপনারা কেনাকাটার জন্য আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি। আশেপাশে কিন্তু অনেকে দেখা যায় যে আপনাদের নকল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে ময়মনসিংহ কোকারিজের নামটা ভাঙিয়ে বলার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে আসবেন, আসলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সচেতন হবেন, অবশ্যই দোকান ঢোকার সময় ময়মনসিংহ কোকারিজ দেখে কিনবেন। এবং আপনারা যে ক্যাশ মেমো যেটা আছে, ক্যাশ মেমোতে কিন্তু অবশ্যই আপনারা Family And Friends নামটা দেখে তারপরে কিনবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি।
এই দেখেন আমি আরেকটু দেখাই, এই দেখেন পুরা যে ইটা দেখছেন পুরা ধুলার মতো হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি ইচ্ছা করেন এটা দিয়ে আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে। এখন রান্না করে এটা দিয়ে এরকম ধুলার মতো হয়ে গেছে, কমপ্লিটলি একদম পিওর মশলা।
ভাই নারায়ণ না, একটু রাখেন, আমি একটু দেখাই। হ্যাঁ, এভাবে ধরেন,
বাটির গায়ে যে ইটা লেগে আছে দেখছেন, একদম পাউডার।
একদম পাউডার।
তো বাজার থেকে অনেক মশলা কিন্তু ভেজাল থেকে যায়, কারণ সব মশলা একরকম না, অনেক বিভিন্ন রকম বি থাকে, জাম থাকে, এর ভিতরে সবই ছিল, সবই আমরা করে দেখাচ্ছি।
এখানে তো হলুদও ছিল।
এভরিথিং 7টা আইটেম এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।